দাম রেখেছি 4,500।
মাত্র কিন্তু 4,500 টাকা রয়েছে দাম।
মাত্র 5,500 টাকা।
এত কম, তো দারুণ অফার দিচ্ছ।
এত কম, আমার মতন কম সারা ওয়েস্ট বেঙ্গল ভারতবর্ষে কেউ দিতে পারবে না।
মানে ল্যাবরেটরি 5,500,
রেখেছি 11,500।
মাত্র কিন্তু 11,000 টাকা, 11,500 প্রাইস রয়েছে। কন্ট্যাক্ট করে নিতে পারো তোমরা।
6,000 টাকা।
মাত্র 6,000 টাকা ল্যাব পাচ্ছে এত কমে। হ্যালো, কি খবর সবাইকে নতুন আবার একটা দুর্দান্ত ভিডিওতে স্বাগত জানাই। আজ শনিবার, আর শনিবার মানেই কিন্তু নৈহাটি গোয়ালাপাড়া পেট মার্কেট বা পশু প্রাণীর হাট। তো আজ কিন্তু আমি আবার চলে এসেছি প্রতি শনিবারের মতন এই শনিবারও ডগের কেমন কি আপডেট আছে তোমাদের সাথে শেয়ার করবো আজকের এই ভিডিওতে। আর যা গরম পড়েছে খুবই কম কিন্তু আসছে পেটস মার্কেটে। তো টোটালটা তোমাদের সাথে শেয়ার করবো, কন্ট্যাক্ট নম্বর তোমাদের দিয়ে দেবো, যারা যাদের কন্ট্যাক্ট করার ইচ্ছুক তো পেটস দেখে তারা কিন্তু ফোন করে কন্ট্যাক্ট করে নিতে পারে। তো দেখা কী কী ব্রিড এসছে আর কেমন কী আজকে আর প্রাইস আছে সব। তো যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবসময় শেয়ার করে দিও। প্রথমে চলে এলাম ডি ক্যানেল, কেমন আছো?
এই তো গুড মর্নিং, খুব ভালো।
আজকে কি কি দেখাচ্ছ তাহলে?
আজকে দেখাবো গোল্ডেন রিট্রিভার দেখাবো, ল্যাব্রাডর, জার্মান স্পিৎজ, বিগেল।
বাহ, তাহলে তো আজকে অনেক কিছু নিয়ে এসছো দেখছি।
হ্যাঁ হ্যাঁ,
তো এটার বয়স কেমন, কতদিন আছে?
এটা 45 ডেজ, ওই 50 দিনের মধ্যেই।
আচ্ছা আচ্ছা, 50 দিনের মধ্যেই আছে কিন্তু বাচ্চারা, দেখতে পাচ্ছ খুব অ্যাক্টিভ বাচ্চা কিন্তু, বেশ দারুণ কোয়ালিটি, একদম একদম ডিপ কালার রয়েছে।
ডিপ কালার আছে,
আরও তো ডিপ হবে দিন গেলে।
এটা একদম ডিপ হয়ে যাবে, গোল্ডেন হয়ে যাবে একদম।
আচ্ছা আচ্ছা, পুরো কিন্তু গোল্ডেন হয়ে যাবে। দাম কেমন কি রেখেছো এটার?
এর দাম রেখেছি 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা। বাহ বাহ বাহ। এবার কি নিয়ে এলে?
এই যে German Spitz, male female both available.
বাহ, German Spitz, male female both কিন্তু অ্যাভেলেবেল। পুরোটা কিন্তু হোয়াইট রয়েছে। তোমার কাছে কি ফুল হোয়াইটই অ্যাভেলেবেল নাকি আরও কালার আছে?
হ্যাঁ না, এ ফুল হোয়াইট।
আচ্ছা আচ্ছা, ফুল হোয়াইট কিন্তু অ্যাভেলেবেল আছে। এর দাম কেমন কি রেখেছো?
এর দাম রেখেছি 4,500।
মাত্র কিন্তু 4,500 টাকা রয়েছে দাম। আর বয়স কতদিন আছে এটার?
এটা 45 ডেজ।
মাত্র কিন্তু 45 দিনের বাচ্চা রয়েছে। মানে এই হাইট সাইজ কি এরকমই থাকবে না আরো বাড়বে?
হ্যাঁ, ছোটই হবে, এগুলো বড় বড় হবে।
আচ্ছা, ছোট ব্রিডের বাচ্চা তো?
হ্যাঁ, স্মল ব্রিডের।
আচ্ছা আচ্ছা, একদমই। হ্যাঁ, স্মল ব্রিডের বাচ্চা রয়েছে, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। কন্ট্যাক্ট নাম্বারটা একবার বলে দাও তুমি।
9339705384।
কন্ট্যাক্ট করলে কিন্তু তোমরা বাড়ি থেকেও পেট কালেক্ট করে নিতে পারো। এবার কিন্তু চলে এলো ল্যাব বাচ্চা।
ল্যাব বাচ্চা,
বয়স কতদিন কি আছে?
45 days,
45 days আছে। কি মেল ফিমেল দুটোই আছে অ্যাভেলেবেল?
male female both available আছে।
আচ্ছা, দাম কি রেখেছো?
এদের দাম রেখেছি মাত্র 8,500।
মাত্র 8,500। এত কমে ল্যাব বাচ্চা তো আরো বেশি দাম হয় জানি,
অনেক দাম, কিন্তু এখন আমি কম দামে ছেড়ে দিচ্ছি
সেই গরমের অফারটা এরকম কিছু।
গরমের অফারে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো মেল ফিমেল দুটোই কি 8,500?
8.5।
ও আচ্ছা আচ্ছা, একদমই ঠিক আছে।
আর তো হেলদি বাচ্চা, মা বাবাও চ্যাম্পিয়ন বাচ্চা আছে।
আর যদি কেউ মনে করে কেসিআই রেজিস্ট্রেশন নেবে, কেসিআইরও রেজিস্ট্রেশন হয়ে যাবে, সেটার জন্য একটু আলাদা টাইম লাগবে একটু।
আচ্ছা আচ্ছা, একদমই। তো শনিবার দিনকে তুমি তো নৈহাটি হাটে বসছো, আর অন্যান্য দিন কোথায় যাচ্ছ?
অন্যান্য দিন আমি মোটামুটি এখন কোনো হাট করছি না, এখন মোটামুটি এই নৈহাটি হাট আর বাড়ির ক্যানেল এইটাই সামলাচ্ছি।
মানে বাড়ির ক্যানেল তোমাকে কন্ট্যাক্ট করলে তোমরা পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 9339705384।
কন্ট্যাক্ট নাম্বারটা আরেকবার বলে দাও। তো তোমরা কন্ট্যাক্ট করলে কিন্তু পেয়ে যাবে।
আর কন্ট্যাক্ট করলে এই নয় যে একদিন কুকুর নিলে নিয়ে চলে যাবে, কুকুর আমার সাথে কন্ট্যাক্টে থাকলে ও যতদিন বেঁচে থাকবে ততদিন আমি ফ্রি তোমাদের সার্ভিস দিয়ে যাব, শুধু ফোন নম্বরটা আমার রাখলে।
একদমই একদমই। তো এবার কি দেখাচ্ছ?
এই যে চলে এসছি একটা ব্রিগেল নিয়ে,
বাহ, ব্রিগেল দেখেছো, খুব সুন্দর কিন্তু দারুণ ব্রিডের বাচ্চা রয়েছে। বয়স কতদিন আছে?
এর বয়স আছে 40 ডেজ।
বাহ, মাত্র কিন্তু 40 ডেজের বয়স আছে। এগুলো তো আরো বড় হবে নাকি?
হ্যাঁ, বড় হবে, কানটা আরো বড় হবে। কান দেখেছো এখন কত সুন্দর কান, পায়ের বোনস দেখো, উইথ ভ্যাকসিন।
একদমই একদমই। বাহ বাহ বাহ, ভ্যাকসিন কিন্তু করা রয়েছে একদমই। তো এটা কি মেল ফিমেল অ্যাভেলেবেল আছে?
আর মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, বোথ কিন্তু অ্যাভেলেবেল আছে। প্রাইস কেমন কি রেখেছো এটা?
এর প্রাইস রেখেছি 11,500।
মাত্র কিন্তু 11,000 টাকা, 11,500 প্রাইস রয়েছে। কন্ট্যাক্ট করে নিতে পারো তোমরা। তো আজ তো শনিবার, আর শনিবারে নৈহাটি হাটে আসছো, আর অন্যান্য দিন বাড়িতে পেয়ে যাবে।
বাড়ির ক্যানেল আছে, ক্যানেলে পেয়ে যাবে।
ঠিক আছে, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা আরেকবার যদি বলে দাও।
9339705384।
আচ্ছা, তোমরা কন্ট্যাক্ট কিন্তু করে নিতে পারো। ঠিক আছে, আজকে কথা বলে খুব ভালো লাগলো। চলে এলাম ঘোষ পেট শপে। কেমন আছো?
এই তো ভালো আছি, তুমি ভালো আছো?
একদম একদম। তা কি কি দেখাচ্ছ আজকে?
আচ্ছা, অনেক কিছু আছে। ফার্স্ট দেখাচ্ছি গোল্ডেন রিট্রিভার ফিমেল, কোয়ালিটির বাচ্চা,
বা গোল্ডেন রিট্রিভার ফিমেল রয়েছে, দারুণ কোয়ালিটির বাচ্চা দেখতেই পাচ্ছ। মেল ফিমেল অ্যাভেলেবেল?
সব অ্যাভেলেবেল।
বাহ বাহ, প্রাইস কেমন কি রেখেছো?
এই ফিমেলটার দাম মাত্র 11,000 টাকা।
বাহ, মাত্র কিন্তু 11,000 টাকা দাম রয়েছে। আর মেলেরও কি একই দাম?
মেলে আরও কম, আরও কম দেখাচ্ছি, বাম্পার বাম্পার অফার।
ও, মেল আরো কম। বাহ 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 বাহ, দারুণ দারুণ কিন্তু অফার রয়েছে আজকে।
এই তো বাম্পার ডল পুতুল স্পিড, জার্মান স্পিড, মাত্র 4,500 টাকা।
বাহ, মাত্র 4,500, এত কমে?
এ নৈহাটি হাট বলেই সম্ভব, রাজু ঘোষ বলেই সম্ভব, ঘোষ পেট শপ বলেই সম্ভব।
বাহ, দারুণ কমে অফার কিন্তু চলছে।
কি লাগাও বিগেল ফিমেল,
এবার কি দেখাচ্ছ? বাহ, বিগেল ফিমেল, মেলও অ্যাভেলেবেল আছে তার মানে।
সব অ্যাভেলেবেল। বিগেল ফিমেল মাত্র 11,000 টাকা, মাত্র মাত্র মাত্র।
মাত্র এত এত কমে? বাহ বাহ
নৈহাটি হাট বলেই সম্ভব।
বাহ বাহ বাহ, দারুণ কিন্তু কম দামে রয়েছে, আর দারুণ কোয়ালিটির বাচ্চা রয়েছে। বয়স কেমন আছে?
মাত্র 47 ডেজ।
মাত্র কিন্তু 47 ডেজের বাচ্চা রয়েছে। তো আজ নৈহাটি শনিবার তো নৈহাটি হাটে তোমাকে পেয়ে যাই, আর অন্যান্য দিন কোথায় পাবো?
পার্সোনাল পেট শপ আছে, Ghosh pet shop and Ghosh pharmacy, এটা হালিশহর 2 নম্বর টিকিট কাউন্টারের বাইরে।
বাবা, আর তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একবার দিয়ে দাও,
Contact number 9748868221।
Contact করলে তোমাকে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবে। বাহ বাহ বাহ।
Labrador female,
বাহ, দারুণ কোয়ালিটি দেখছি।
দাম মাত্র 5500 টাকা।
এত কম?
এত কম, আমার মতন কম সারা ওয়েস্ট বেঙ্গল ভারতবর্ষে কেউ দিতে পারবে না।
তো দারুণ অফার দিচ্ছ। মানে ল্যাবরেটরি 5500 টাকায় তো খুব দারুণ কম।
যে কোয়ালিটি যে দামে দেবো কেউ দিতে পারবে না।
বাহ বাহ, বাচ্চা কতদিনের বাচ্চা রয়েছে?
37 days।
বাহ, মাত্র কিন্তু 37 ডেজের বাচ্চা রয়েছে। দারুণ কোয়ালিটি, দারুণ কিন্তু অফার দিয়েছে। তোমার কন্ট্যাক্ট নাম্বারটা আরেকবার শেয়ার করে দাও।
Contact number 9748868221।
আচ্ছা আচ্ছা, তাহলে কন্ট্যাক্ট করলে তোমার সাথে পেয়ে যাবে।
একদম।
ঠিক আছে দাদা, কেমন আছো?
ভালো।
কি কি দেখাচ্ছ আজকে?
জার্মান স্পিচ আছে আর ল্যাব আছে আজকে।
আচ্ছা, জার্মান স্পিচ আর ল্যাব রয়েছে, তাই তো? তো এবার কিন্তু চলে এসেছে প্রথমে জার্মান স্পিচ। তো বয়স কেমন কি আছে?
এগুলো 30 দিন।
আচ্ছা, 30 দিন কিন্তু রয়েছে বয়স। কি মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল?
না, দুটোই ফিমেল আছে।
ও আচ্ছা, দুটোই ফিমেল আছে।
বাড়িতে মেল আছে, মেল দিয়ে দেবো, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা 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 আচ্ছা, কন্ট্যাক্ট করলে তোমার সাথে পেয়ে যাবে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ,
দাম কেমন কি রেখেছো?
বেশি না, ফিমেল বাচ্চা 6000 টাকা করে জার্মান স্পিচ।
আচ্ছা, মাত্র কিন্তু 6000 টাকা করে দাম রয়েছে।
বাচ্চা কোট দেখা দাও, এক একটা ভাল্লুকের বাচ্চা।
বা একদমই কিন্তু পুরো ভাল্লুকের বাচ্চা, পুরো সাদা ধবধবে, একেবারে দারুণ কিন্তু লাগছে। তো মাত্র অফার কি বললে?
বাড়িতে আসো তো, অফার তো আছে নিশ্চয়ই।
একদম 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 অফার কিন্তু রয়েছেই, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। একদমই একদমই। কন্ট্যাক্ট নাম্বারটা একবার তোমার শেয়ার করে দাও।
7980907214।
আচ্ছা আচ্ছা, একদমই। নেক্সট কি দেখাচ্ছ?
নেক্সট দেখাচ্ছি ল্যাব বাচ্চা।
এবার কিন্তু দাদা নিয়ে চলে এলো ল্যাব বাচ্চা।
ল্যাব বাচ্চা জলের দাম, জলের দাম ল্যাব
এই কিন্তু বা জলের দাম, তার মানে প্রাইস মানে অনেক কম রেখেছো।
অনেক কম দেবো, দেখলে মানুষ তাকিয়ে থাকবে।
বাহ বাহ বাহ, মেল ফিমেল কি অ্যাভেলেবেল?
মেল ফিমেল অ্যাভেলেবেল একদম। এটা ফিমেল আছে, এটা মেল আছে।
আচ্ছা আচ্ছা, মেল ফিমেল কিন্তু অ্যাভেলেবেল আছে। কদিনের বাচ্চা রয়েছে?
এগুলো মোটামুটি 35 দিন।
বা মাত্র কিন্তু 35 দিনের বাচ্চা রয়েছে। দেখতে পাচ্ছ দারুণ কিন্তু কোয়ালিটি, দারুণ ব্রিড কিন্তু রয়েছে। দেখতেই পাচ্ছ পুরো গোল্ডেন আর হোয়াইটের মধ্যে কিন্তু রয়েছে, বেশ দারুণ লাগছে। প্রাইস কেমন কি রেখেছো একটু বলো যদি। প্রাইস কেমন কি রেখেছো?
6000 টাকা।
মাত্র 6000 টাকা ল্যাব বাচ্চা এত কমে?
হ্যাঁ, কমে দেবো।
বাহ, দারুণ অফার কিন্তু রয়েছে, মাত্র কিন্তু 6000 টাকায়। তো আজ
খুব একদম বেশি বাচ্চা নেই, মাত্র 4টে বাচ্চা, যে আগে দাগ পাবে
বাহ বাহ বাহ, মানে যে আগে তার পেয়ে যাবে।
তারই জন্য 4টে বাচ্চাই আছে। 6000 টাকা করে বাচ্চা দেবো।
বাহ বাহ বাহ, দারুণ কোয়ালিটির কিন্তু বাচ্চা রয়েছে। তো শনিবার দিন তো তুমি এখানে আসছোই, আর অন্যান্য দিন তোমার কোথায় পাওয়া যাবে?
হ্যাঁ, বাড়িতে পাবে।
বাড়িতে পাওয়া যাবে। যদি তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু শেয়ার করে দাও।
7980907214।
বাহ বাহ বাহ, তাহলে তোমরা কন্ট্যাক্ট করলে তোমাকে বাড়িতে অ্যাভেলেবেল পেয়ে যাবে। ঠিক আছে, তোমাদের সাথে শেয়ার করলাম আজ অর্থাৎ শনিবারে নৈহাটি পেট মার্কেটের কিছু আপডেট। তো অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করে বা পছন্দ মতন পাপ্পি তোমরা কিনে নিতে পারো। তো দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে, আর তার সাথে সাথে পরের শনিবার আবার নতুন পেট আপডেট নিয়ে। তো তোমরা টাটা।